কনা।
ও একবার নাচ রে চাঁদের কানা,
ও তুই যতই নাচবি ততই দেব ক্ষীরসারে ছানা,
যতই নাচবি ততই দিব ক্ষীর সরার ছানা,
তুই যতই নাচবি ততই দেব ক্ষীরসারে ছানা।
যতই নাচবি ততই দিব ক্ষীর সরার ছানা।
ও একবার নাচ রে চাঁদের কণা।
ও একবার নাচ রে চাঁদের কানা,
নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মঞ্জির তাল।
আচ্ছা নাচে তা থই, ও নাচে তা থই, ও নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মঞ্জির তাল।
নাচে তাথই নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল।
আর ত্রিভঙ্গ মুরারি হয়ে বামে চূড়া হেলাই,
ত্রিভঙ্গ মোরলি হয়ে বামে চোরা খেলাই,
ত্রিভঙ্গ মোরারি হই বামে চূড়া হেলাইয়ে,
বৃন্দাবনে লীলা করে মদন গোপাল।
ও নাচে তা থই, নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল।
হরি হরি বল।
নাচে তা থই তা থই নাচে নন্দুলাল, রাঙা চরণে বাজে মঞ্জির তাল।
নৃত্য সমর্পণ করে গোপাল যখন দাঁড়িয়েছে, আনন্দে আত্মহারা হয়ে যশোমতী মা গোপালকে কোলে নিয়েছে। গোপাল কোলে নিয়ে একবার বদনে চুম্বন দিচ্ছে, তো কপালে চুম্বন দিচ্ছে। গোপাল মনে মনে বলে, মা যতই আমাকে আদর করো, যতই চুম্বন দাও, আমি কিন্তু নবনীর সেবা করবার কথা ভুলিনি। এ মা দাও মায়া মা নবনীদা,
মা দাও মায়া আমার নবনীদা,
তুমি দাও মায়া আমায় নবনী দাও।
আমার বড় ক্ষুধা লেগেছে মা, দাও মায়া আমায় নবনীদা।
আমার বড় ক্ষুধা লেগেছে মা, দাও মায়া আমায় নবনীদা।
হ্যাঁ দুষ্টু, এত চুম্বন করলাম হলো না, নবনী দিতে হবে?
কি নবনী দেবে না? টাইম হয়ে গেছে তো।
আচ্ছা দাঁড়া, আমি তোকে নবনী দিচ্ছি। গোপাল দাঁড়িয়েছে কর পেতে, যশোমতী মা নবনীর ভাণ্ড নিয়ে এসেছে। হরি বল। কমিটির পক্ষ থেকে কালেকশনের জন্য আপনাদের দুয়ারে যাবে। আপনারা সাধুগুরু বৈষ্ণব ভক্তিমতী মায়েরা যা পারেন দান করবেন। আপনাদের অর্থ দিয়েই তো কীর্তন দেওয়া সম্ভব, ভক্তদের সাহায্য সহযোগিতা ছাড়া কখনো অনুষ্ঠান দেওয়া সম্ভব নয়। তা সকলে দান করবেন, যাতে ভবিষ্যতে এই কীর্তনটার অনেক দিন নিয়ে যেতে পারে কমিটির দাদা ভাইরা। সকলে দান করবেন। যান পাঠিয়ে দেন, হইচই নয়, আস্তে আস্তে দেবেন, আপনাদের দুয়ারে সবার দুয়ারে যাবে।
দুইজন গেলে তো হবে না, আরো অনেক দাদা ভাইরা মিলে সবাই মিলে যান। যশোমতী মা এক ভাণ্ড নবনী নিয়ে এসেছে। নবনী নিয়ে এসে বলছে, এই গোপাল,
কি
এই কর পাত দেখি।
শিগগিরই দাও।
গোপাল মনে মনে বলছে, আমিও দেখবো কি করে তুমি কর পূর্ণ করো মা। এক ভাণ্ড নবনী নিয়ে এসে গোপালের করে,
হ্যাঁ
কিন্তু গোপালের কর পূর্ণ হলো না। মা মৃদু হেসে বলছে, বুঝেছি গোপাল, আর এক ভাণ্ড লাগবে তোর।
হবে কি করে?
আর এক ভাণ্ড নবনী নিয়ে এসে, তবু গোপালের কর পূর্ণ হলো না। গৃহে যতগুলো ভাণ্ড ছিল একে একে সব নিয়ে এসে, কিন্তু গোপালের কর আর পূর্ণ হলো না। যশোমতী মা চিন্তা করছে, তাহলে কি আমার গোপালের কোনো অমঙ্গল হয়েছে, কোন উপসর্গ ধরেছে, কেন আমি গোপালের কর পূর্ণ করতে পারলাম? মা যশোমতীর আরাধ্য দেবতা নারায়ণ ছুটতে ছুটতে গিয়ে নারায়ণের মন্দিরে গিয়ে আছাড় খেয়ে পড়েছে। নারায়ণ
নারায়ণ একবার বলে দাও।
নারায়ণ নারায়ণ বলে কাঁদছে। নারায়ণ, আমার গোপালের কি হয়েছে প্রভু, কেন আমি তার কর পূর্ণ করতে পারছি না? আমার গোপাল যদি কোনো অন্যায় অপরাধ করে তার সাজা তুমি আমায় দাও, কিন্তু আমার গোপালকে দিও না তুমি নারায়ণ। মায়ের মস্তকে ছিল গৌরী পূজার ফুল, সেই ফুল নারায়ণের চরণে পতিত হয়েছে বাবা। নারায়ণ তো গোপাল, আর স্থির থাকতে পারল না। পশ্চাৎ থেকে ছুটে এসে মায়ের কণ্ঠটা জড়িয়ে ধরে বলে, মা অমন করে কাঁদছো কেন মা, তুমি কেঁদো না, চেয়ে দেখো আমার কর পূর্ণ হয়ে গেছে, তুমি যা দিয়েছো।
তাতেই আমার কর পূর্ণ হয়ে গেছে মা। কি দিল যশোমতী মা? বলে অন্য কিছুতে কর পূর্ণ হোক বা না হোক, ভক্তের ভক্তিতে আমার ভগবানের কর পূর্ণ হয়ে গেল। যশোমতী মা গোপালকে কোলে নিয়ে গোপালকে আদর করছে। কর যে পূর্ণ হয়ে গেল, কিসে পূর্ণ হলো? আমার যশোমতী মা অত চিন্তা করলেন, দেখছে কর পূর্ণ হয়ে গেছে। কোলে নিয়ে যখন আদর করছে, এদিকে গোঠের বেলা হয়েছে জানি, এক সখা এসেছে মায়ের কাছে। আহা শ্রীদাম যা ইয়া কহে নন্দের না দনা,
শ্রীরাম যা ইয়া কহে নন্দির নন্দনা,
শ্রীরাম যাইয়া কহে নন্দের নন্দন,
বুঝিতে না পারি কানা তো ঘর মন্ত্রণা।
বুঝিতে না পারি কানায় তোহার মন তনা।
কোন ভাবে করিস গতাগতি,
কোন ভাবে করিস গতাগতি,
কোন ভাবে করি গতাগতি,
কে বুঝিবে তোর রীতির নীতি, ভাবে করিস গতাগতি।
কে বুঝবে তোর রীতির নীতি, কোন ভাবে করি গতাগতি।
ওরে বুঝিতে না পারি কানায় তোহারি মন তনা।
এই কানাই, তুই এখনো মায়ের কোলে বসে আছিস?
কি
চেয়ে দেখ কত বেলা হয়েছে। তুহ রইলা ঘরে বসি, মাঠে না যাই পাল,
তহু রইলা ঘরে বসি মাঠে না যায় পার,
আর তুহু রইলা ঘরে বসে মাঠে না যায় পাল,
দেখ
অনমত্ত হইয়া বেড়ায় যতে কোরাখাল।
ও ভক্ত হইয়া বেড়ায় যাতে কোড়া খা, আইয়া
কোরাখাল বালগণে তারা পাগলে নাই হয়েছে রে।
পাগলে না হয়েছে রে।
ওরে কানাই তুও বিনে পাগলের নাই হয়েছে,
বলি ওহে কানায় তো গোবিনে পাগলে না হয়েছে রে, উন্মত্ত যাতে কোড়া খা।
অনমত্ত হইয়া বেড়াই যাতে।
উন্মত্ত হইয়া বেড়াই যতে রাখাল।
এই কানাই, ধনুবৎসগণ তোকে ছাড়া যে কেউ গোঠে যেতে চায় না ভাই। যত ধনুবৎসগণকে আমরা আগে চালাই, তারা পশ্চাতে তাকে শুধু হাম্বা হাম্বা রবে ডাকে, তারা কেউ গোঠে যেতে চায়।
হেদের কানায়া ভাই তুয়া সঙ্গ চাই,
কানায় ভাই তোয়া সঙ্গ চাই,
হেদের কানাইয়া ভাই তুয়া সঙ্গ চাই,
খোদা হলে গহন কাননে খেতে পাই রে ভাই রে কানাই,
খোদা হইলে গহন কাননে খেতে পাই রে ভাই রে কানাই,
তুয়া ছাড়া মায়ের লেতে শুয়ে থাকি,
আর তুয়া ছাড়া মায়ের কোলেতে শুয়ে থাকি,
মায়ের কোলেতে শুয়ে থাকি,
আরে ঘুমাইতে ঘুমাইতে মোরা কানাই বলে ডাকি,
ওই ঘুমাইতে ঘুমাইতে মোরা কানাই বলে ডাকি,
আরে ঘুমাইতে ঘুমাইতে মোরা কানাই বলে ডাকি,
ভাই রে কানাই।
এদের কানাইয়া ভাই তুয়া সঙ্গ চাই,
খোদা হইলে গহন কাননে খেতে পাইরে ভাই রে কানাই,
আর মরিলে না মরি কত আপদ এড়াই,
মরিলে না মরি কত আপদ এড়াই,
মরিলে না মরি কত আপদ এড়াই,
জন্মে জন্মে পাই যেন তব হেন ভাই,
জন্মে জন্মে পাই যেন তো ভাই,
রে ভাই রে কানাই।
এদের কানাইয়া ভাই তুয়া সঙ্গ চাই,
ওই না খোদা হইলে গহন কাননে খেতে পাইরে ভাই রে কানাই।
দিদিমা একশো টাকা দান করেছেন, আর একজন ভক্তিমতী মা তিনি একশো টাকা দান করেছেন। আশীর্বাদ করি, আপনারা আশীর্বাদ করবেন। যে মনোবাসনা নিয়ে দান করেছেন ভগবান যেন মনোবাসনা পূর্ণ করে, দান যেন কৃষ্ণ চরণে পৌঁছে যায়। তাই গৌর হরিবল হরিবল
হরিবল হরিবল।
এই ভাই, তোকে ছাড়া যখন মায়ের কোলে ঘুমিয়ে থাকে, আমরা ঘুমিয়েও কানাই কানাই বলে ডাকি, জেগে থেকেও কানাই বলে ডাকি। অর্থাৎ শয়নে স্বপনে সদা সর্বক্ষণ আমরা শুধু কৃষ্ণই দেখতে পাই, আর কিছু দেখতে পাই না। তাই ভাই আর দেরি করিস না, চলো গোঠে যায়। গোঠের ওদিকে বেলা হয়েছে। শ্রীরামের বাক্য শ্রবণ করে কৃষ্ণ বলে, ভাই শ্রীরাম রে, গোষ্ঠে যাব, কিন্তু কেমন করে যাব বল ভাই? কেন? এই দেখ, গোষ্ঠে যাব বলে আমি সেজেছি। কি করিব রে শ্রীরাম, করিব আমি কি?
কি করিব ওরে শ্রীরাম, করব আমি কি?
চোরা বাঁধি ধরা পড়ে।